আরে শোনো শোনো, গরমকালে একদম তেল ঝাল মশলার খাবার খেতে যেও নি, তাহলে ওই বাথরুমে গিয়েই বসে থাকতে হবে। তার চাইতে এরকম পাতলা সাদামাটা ঝোল রেঁধে খাও, একদম মন ও শরীর দুই মারাত্মক ফাটাফাটি থাকবে, মনের মধ্যে একটা স্ফূর্তি থাকবে আর মুখের মধ্যে রুচিটা ফিরে আসবে। তার জন্য ছোটো চারাপোনা মাছ নিয়ে নেবে, নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবে। তারপরে ওই মাছ ভাজার তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবে, দিয়ে সজনে ডাঁটা আর পটল লম্বা লম্বা করে কেটে দিয়ে দেবে। তারপরে দিয়ে দেবে নুন, একটু ছড়িয়ে দেবে, দিয়ে আরও একটু ভাজা ভাজা হলে তারপর দিয়ে দেবে আলু। আলু দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দেবে কালারের জন্য। তারপরে দিয়ে দেবে কাঁচা লঙ্কা। কোনো রকম শুকনো লঙ্কা আবার গুঁড়ো লঙ্কা কিছু ব্যবহার করতে যেও নি, তাহলে কিন্তু পেট খারাপ একদম নিশ্চিত। তো কাঁচা লঙ্কায় রান্নাটা করবে। তারপর দিয়ে দেবে আদা বাটা, আর কিন্তু আমি এখানে আদা গ্রেট করে দিয়েছি, আর একটু আমি জিরে গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে জিরে বেটেও দিতে পারো। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। আলু আর সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এর ভালোভাবে না মানে 50% সিদ্ধ হলে এর মধ্যে জল দিয়ে দেবে, দিয়ে আরও 10 মিনিট রান্না করে নেবে। 10 মিনিট রান্না করার পরে দেখবে আমার আলু টমেটো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তখন মাছগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেবো। দিতেই আমার সুস্বাদু পাতলা ঝোলের রেসিপি একদম রেডি। তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো।